Guys good morning, আরও একবার আমরা সবাই দক্ষিণ বিষ্ণুপুরের ভাঙা মেলাতে আরও নতুন নতুন জিনিস তোমাদের সন্ধান দিতে। দেওয়ার সঙ্গে করে সেই পার্টনার কি এনেছি যা নাগরদোলা ইউজ করছিল, সেই জয়। ভাই এই প্রথমবার এলি ভাঙা মেলায়?
হ্যাঁ
এর আগের বছর এসেছিলি?
হ্যাঁ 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 হ্যাঁ, কেনার তো ইচ্ছা আছে।
আগের বছর এসেছিলি, এবছর এই প্রথম। কিছু কিনবি নাকি? তো চলো, ওর কেনার ইচ্ছা আছে, আমরা ঘুরে দেখি, তোমাদেরকেও দেখাই। ভালো ভালো জিনিস অ্যাভেলেবেল থাকে এখানে, তোমরা দেখেছো অলরেডি ভিডিওতে। চলো যাওয়া যাক। দেখানো দেখেছো এই জায়গাগুলো তোমরা। আবার যাচ্ছি, এই দেখো চারিদিকে কত কাঠ। দোকানপাটগুলো এখনো কি বসেনি? না বসে গেছে। দেখো কাঠের জানলা দরজা, এই সেই জুতোর শোরুমে যায়, জুতো দেখবি, দেখ জুতো দেখ, ভালো ভালো জুতো দেখ। দেখ তোর পায়ে কোনটা হয় দেখ। সেই নেতাজিওয়ালা জুতো, গামবুটওয়ালা জুতো। আচ্ছা নষ্ট দেখ। মেয়েদের জুতো তোর বউয়ের জন্য কিছু নিয়ে যাবি না?
বউনি।
হ্যাঁ এই এই তো এটা নে বউয়ের জন্য। এ দেখ, হ্যাঁ দেখো গাইস কি দারুণ দারুণ জুতো আছে, সবই পুরোনো সাজাচ্ছে এখন ভাই। হ্যাঁ আসার সময় দেখ তাহলে।
ভালো।
এই দেখো জয় এই সাইকেলটা কিনবে বলছে। জয় একবার বস দেখি সাইকেলটা যা। হ্যাঁ বস কেন লাগে, এমনি বসবি না, সত্যি সত্যি বসবি না, এমনি এ কর না। ওই আমি একবার বসি তোর দেখি ভিডিও বানা। এই সেই সাইকেলটা পছন্দ হচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে, ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন হয়েছে গাইস সাইকেলটা কিনলাম দশ হাজার টাকা দিয়ে। এই যে বাচ্চাদের সাইকেল আছে দেখো, এই যে এই যে ভালো ভালো স্টিলের বোতল আছে, স্টিলের ফ্রেমের বোতল। এই যে গাইস দেখো মিল্টনের বোতল আছে, স্টিলের বোতল আছে ভালো ভালো, জল রাখার জন্য এই যে ফ্লাক্স টাইপের।
করোনা চলে গেছে, আর এইচ এম পিভিতে এইগুলো হতে পারে ভাইরাস।
কি হতে পারে? ও এগুলোতে ভাইরাস ছড়াতে, জয় জয় বলছে এগুলো ভাইরাস ছড়াতে পারে। আলাদাই ট্যালেন্টেড ছেলে। আমরা আগের দিন ঘুরে গেছি এইবার দিয়ে। ওভেন টোভেন বাঁটকারা দেখো,
হ্যাঁ
ওজন মাপার বাঁটকারা।
নেই নাকি আমি গেছি, আমি
এই যে লোহার আংটা টাংটাগুলো দেখো, এদিকে হোম থিয়েটার বক্স পাল্লা। এই যে বই দেখবি আয়, কত বইয়ের কালেকশন দেখবি আয়, ইতিহাস পাস কি দেখ। দেখো গাইস কত বই, আর এদিকে পুরানো ভাঙা সাইকেল কম দামে একেবারে। সাইকেলের পার্টসগুলো বিক্রি হচ্ছে দেখো, এই হ্যান্ডেল, পিছনের কেরিয়ার, সাইকেলের বিভিন্ন পার্টস বিক্রি হচ্ছে।
ঠিক আছে।
আর এই সাইকেলগুলো রয়েছে। দেখ বই দেখ, বই দেখ, ইতিহাস বই পছন্দ কি দেখ। আমি জীবন দেখো মিক্সার মেশিন, কতগুলো মিক্সার মেশিন, স্টিলের আছে, প্লাস্টিকের আছে।
কোথায় এই শোনো, কলেজে কোথায় আছে?
অনলাইনে কত আছে?
তার, কারেন্টের সুইচ বোর্ড।
অনলাইনে কত আছে?
একটু বাদে থেকেই ভিড় হয় এখানে, বেলা যত বাড়ে। ইন্ডাকশান
কটা
স্টোভ রয়েছে, স্টোভ ওভেন, এই সেলাই মেশিন। সেলাই মেশিন কি ভালো আছে দাদা? কত করে দাম আছে সেলাই মেশিন?
আমার তিরিশ টাকা। ঘর
আটশো টাকা করে। তো দেখো সেলাই মেশিনগুলো ভালো আছে বলছে, আটশো টাকা করে, কন্ডিশন ভালো।
কিসের
এই দেখো এগুলো অনেকের কাজে লাগতে পারে যারা সেলাই মেশিন ঘরে সেলাই টেলাই করো।
ছেলের করিয়ে
ছোট ছোট টেবিল ফ্যান রয়েছে, স্ট্যান্ড ফ্যান যেগুলো ছোট্ট ছোট্ট একদম মিক্সার মেশিন।
এক কোটি বিয়ে হবে
সেলাই মেশিনগুলো কাজ দেবে। চলো এই পারের দোকানগুলো একটু দেখি।
রবিবার।
ওই দেখো গাইস guiter বিক্রি হচ্ছে, দোকানদার নেই, গিটারটা তাহলে হাতে নিয়ে দেখতাম।
রবিবার একটু দেখি, আমি তো রবিবার থাকতো
guiter, পিয়ানো, এয়ার কুলার রয়েছে, দেখো এয়ার কুলার, টিভি রয়েছে, হোম থিয়েটার রয়েছে ভালো ভালো।
তোরা যাই বললে ফিরে আবার একবার দেখে আনবো তোরা আবার।
এই যে দেখো অ্যান্টিক ঘড়ি, অ্যান্টিক ঘড়ি পর্যন্ত রয়েছে। আর এদিকে প্রচুর ইলেকট্রিক্যাল গ্যাজেট রয়েছে, ইলেকট্রনিক মিক্সার মেশিন ভর্তি অ্যাভেলেবেল রয়েছে। দেখো ছোট্ট ছোট্ট টেবিল ফ্যান আর এই যে এয়ার কুলার। গিটারটা নিবি? পুরানো guiter. এই দেখ অ্যান্টিক ঘড়ি, হোম থিয়েটার। জয় কি দেখছো? চলো দেখো কিছু পছন্দ করো। এই যে দেখো
এই যে তোমার জন্য ফোন এই
রেস্টুরেন্টে মাইক্রো ওভেন যেগুলো রান্না করে রেস্টুরেন্টে, এগুলো গরম করে আর কি খাবার দাবার, বড় বড় রেস্টুরেন্টে দেখেছি। এখানে জয় আমাদের ফোন দেখাচ্ছে। এই দেখো স্যামসাং, পঞ্চাশ টাকা দশ টাকা কুড়ি টাকার মনে হয় ফোন, ট্যাব। আর ইন্ডাকশান একদম স্টক হয়ে রয়েছে, প্রচুর ইন্ডাকশান রয়েছে। সিডি প্লেয়ার রয়েছে, সিডি প্লেয়ার। চলো এই দেখো সাইকেলগুলো দেখো গাইস, ভালো ভালো। আজকের এই পড়ার ব্যাচে কথা হচ্ছিল যে সাইকেল বিক্রি হয়, জয়গোপালদার সাথে বলা হচ্ছিল। তো দেখো জয়গোপালদা ভালো ভালো সাইকেল রয়েছে, একদম ভালো কন্ডিশনের সাইকেল, একদম রং টং করা, বেশ মজবুত সাইকেল। এদিকেও দেখো স্ট্রেট হ্যান্ডেল সাইকেল, এটা কি বিক্রি হচ্ছে ভাই? স্ট্রেট হ্যান্ডেলটা লালটা কত দাম আছে? ওটা কত দাম আছে? হ্যাঁ ষোলোশো টাকা। দেখো এটা একদম ভালো কন্ডিশনের স্ট্রেট হ্যান্ডেল সাইকেল, চার পাঁচ হাজার টাকা দাম আছে এটা বাজার প্রাইস, ষোলোশো টাকায় দিচ্ছে সাইকেলটা, দারুণ। আর এই ছোটোটা কত আছে? ছোটোটা এক হাজার, এক হাজার টাকা বলছে। দেখো সাইকেলটা খুব পছন্দ হলো, যারা সাইকেল লাভার আছো দেখো সাইকেলটা ষোলোশো টাকা। দেখো চার্জার টার্জার রয়েছে। এটা কি মেশিন আছে ভাই? এটা কি? হ্যাঁ কি ভাই দেখো কিছু বলতে পারছে না। দেখো পিয়ানো রয়েছে, হারমোনিয়াম ফারমোনিয়াম। ওটা কি মেশিন সারাটাও জানিস না, এ দোকানদার জানে না বসে আছে। চলো জয়, এদিকের মেশিন পার্টস গুলো দেখো।
চা এনে দেন।
এদিকেও ঘড়ি রয়েছে, বই খাতা রয়েছে, ভালো মিক্সার মেশিন। হাতিটা কি রে ওদা, এটা কি হাতির মধ্যে? হ্যাঁ
বসা বসা।
ও
আরে তোমার জন্য সাইকেল
এই দেখো জয়, উঠে একটু কর দেখি। এই দেখো এটাও পর্যন্ত বিক্রি হচ্ছে এখানে। আর প্রচুর সাইকেল দেখো, সাইকেল কালেকশন দেখো গাইস, বাচ্চাদের সাইকেল। ও লাভলি, সাইকেল গ্যারেজে এসে গেছি, লাভলি। চলো দেখে দেখে যাচ্ছি, কত সাইকেল দেখো গাইস। দেখো প্রচুর জিনিসপত্র। হ্যাঁ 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 সেই বলছে না না সব রকম দামের, আমি বলি ওরকম সম্ভব কি আর। হ্যাঁ হ্যাঁ সেই দেখো বাল্ব বিক্রি হচ্ছে, বাল্ব জ্বলছে, কত ইলেকট্রিক্যাল সরঞ্জাম দেখো গাইস। এই দেখো এদিকটাও দেখো বই রয়েছে ভালো ভালো। এই তর্ক কোনটা
ঠিক আছে, এই ছাদের উপর লাগানো এটা, এই লাইটগুলো মানে প্লাস্টার করা, এই দুটো লাইট তো প্লাস্টার লাগায়।
কই লাইট দেখতে পাচ্ছিস? হ্যাঁ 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 ওগুলো ছাদে বা গেটের মাথায় টাথায় লাগায়, চার্জার, ইন্ডাকশন। দেখো বইগুলো দেখো, previous papers of bank clerk clerical exams, ইংলিশে লেখা ব্যাংকের বই দেখতে পারিস জয়, ব্যাংকের ক্লারিক্যাল এক্সামের বইগুলো রয়েছে। আমি একটু ইতিহাস খুঁজছিলাম, ইতিহাস মনের মতো পাওয়া যাচ্ছে না। এই ছেলেটার ভাব দেখো, খুনি উপজাতি তুলেছে হাতে, কি আর হবে এইসব ছেলে আর।
কমিক্স, এই দেখো কমিক্স।
হ্যাঁ হ্যাঁ কিবোর্ড বিক্রি হচ্ছে দেখো, পুরানো কিবোর্ড, জলের বোতল, মোটর। এই সময় দোকানপাটগুলো সবে খোলাখুলি হচ্ছে তো, তাই। এই দেখো ট্যাব রয়েছে, দেখো এই ট্যাবগুলো আগের দিন দেখ ট্যাব রয়েছে। এই দেখো ট্রফি পর্যন্ত বিক্রি হচ্ছে, কে পুরস্কার পেয়ে সেগুলো বেচে দিয়েছে পুরানো দোকানে। পুরস্কার এইভাবে বেচে দেওয়ার কি মানে বুঝলাম না, সেগুলোও বিক্রি হচ্ছে। চলো জয় দেখছে এখন মেলা ঘুরে, মেলা পরিদর্শনে এসছে। কত বাল্ব আছে দেখো জয়, জীবনের বাতি জ্বলবে কি আর? দেখো টিউবলাইট বিক্রি হচ্ছে। ভুক লাগছে, খাবো, দাঁড়া টাইম দে। হবে মেলায় ঢুকেই ভুক লাগছে। হ্যাঁ কত নতুন নতুন বুট জুতো আছে দেখো গাইস। এই জয় বুট দেখ বলছিলি, দেখ কত বুটের কালেকশন আছে দেখো।
ও লাভলি, যারা এরা বুট লাভার আছো, এই ধরনের বুট কিনতে পছন্দ করো। আমার তো ব্যাপক লাগছে, কিন্তু বাড়ি অলরেডি দু তিনটে আছে বলে আর সাহস পাচ্ছি না।
মানে স্পোর্টস মাল আছে, এমনি ইয়ে নেই ঘরেতে।
কেন দেখ দাম জান। দেখো গাইস, মেয়েদের জুতো রয়েছে এই পরপর সব মেয়েদের। চলেছি আমরা দক্ষিণ বিষ্ণুপুর গঙ্গা স্নান মেলার পথ ধরে। পথ পরিদর্শক জয় এবং Bipul Hazra. এই দেখো বাথটব গুলো রয়েছে, দেখো বড় বড় লোহার বাথটব গুলো রয়েছে। এগুলো জল রাখা বলো, রান্নার কাজে বলো, প্রচুর কাজে লাগে। ইন্ডাকশন রয়েছে। এই মেশিনটা কি আমি তখন থেকে ধরতেই পারছি না। এই টুলু পাম্প রয়েছে, সাইকেল রয়েছে। এই দেখো গাইস, ইস্ত্রিগুলো রয়েছে, ভালো ভালো ইস্ত্রি, মাউস, কিবোর্ড সব অ্যাভেলেবেল রয়েছে। ল্যাপটপ রয়েছে দেখো গাইস, ল্যাপটপ দেখো। এই দিকটা দেখো অ্যান্টিক কিছু জিনিসপত্র রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, তবলা থেকে শুরু করে সবকিছু রয়েছে একদম। হ্যাঁ হ্যাঁ, বটব্যান্ডও রয়েছে, পাখা। আমাদের মেলায় কি নেই বলুন তো, সব আছে। বই টই প্রচুর। জিম করার এগুলো দেখো মেশিন গুলো, ওয়াও লাভলি। কতগুলো বক্স সাইকেল দেখতে দেখতে যাচ্ছি এখন আমরা। সুইচ বোর্ড, কিবোর্ড, দুদিক পর পর দোকান, পর পর দোকান। এই দেখুন পুরানো কড়া, পাখার ব্লেড, রিমোট, টিভির রিমোট, মাউস, সুইচ বোর্ড। এই সাইডেও মেশিন রয়েছে, টুলু pump, generator machine, home theatre. ও জয় লাভলি ড্রাম বিক্রি হচ্ছে দেখ, বাজবে ধর দেখি বাজাই, আমার দিকে দাও। ও বাজছে, বাজছে রে ভাই, বাজছে বাজছে।
চলছে ভাই, চলছে। লাভলি লাভলি মানে চলছে মানে কি ওটা গিয়েছে আর কি।
এই সেই ঝনঝনি, এটা লাঠি দিয়ে মারতে হবে, নইলে হচ্ছে না। গাইস এটা লাভলি লেগেছে, ড্রাম বিক্রি হচ্ছে দেখো সব দিক দিয়ে। Drum, gym machine, home theatre, harmony. আমি দোকানদার থাকলে জানতাম এই ড্রামগুলো কিরম দাম, যারা ব্যান্ড ফ্যান্ড করেন, বাজনা বাজান না। Lovely lovely collection, lovely lovely. নাচো জয়, নাচো।
জয় ল্যাপটপটা দেখাই, ধর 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 ল্যাপটপটা ধর। বাবু বাবু একটা ল্যাপটপ হাতে নিয়ে দেখো না, ভিডিও বানাচ্ছি, দেখো না, এমনি এখানটা দেখাচ্ছি না। দেখো গাইস ল্যাপটপ রয়েছে অ্যাভেলেবেল, ভালো ভালো দাম হচ্ছে, বলছে রানিং ল্যাপটপ। এই যে ভালো ভালো ল্যাপটপ আছে এদিকে, ল্যাপটপ গুলোর দাম জেনে বলো পরে। ল্যাপটপে কি সব এ জয়, এই তোর বুট বিক্রি হচ্ছে, মনিটর। এদিকে দেখো পাকা টাকা থেকে শুরু করে সাইকেল রয়েছে, ভালো ভালো হারকিউলিস সাইকেলও রয়েছে। এই দেখো আগেকার দিনের সাইকেল, সেইগুলো রয়েছে হারকিউলিস। চ ওই পাড়ে যাই। এ দেখ জয় ক্যামেরা বিক্রি হচ্ছে দেখ,
হেয়ার ড্রায়ার
হেয়ার ড্রায়ার না, এ কি করে শুকোয়, চুলের ভিতর দিয়ে টানে নাকি? ও দেখো চশমা বিক্রি হচ্ছে, পুরোনো চশমা।
ওদিকে দেখো দেয়াল,
ও আঁকা, ভালো ভালো আঁকা, ভালো ভালো আঁকা বিক্রি হচ্ছে, স্থাপত্য শিল্পের আঁকা ভালো ভালো।
अरे देखो कंपनी का बेइज्जत हो जाएगा, छोड़िए ना। ওটা কি
এই যে পুরানো পেন্টিং, ক্যামেরা গুলো দেখ, এই ছোট ক্যামেরা রয়েছে দেখ। হ্যাঁ
এই চাবি জানে কি
চাবি রিং পেন বিক্রি হচ্ছে দেখ, পেন, পুরানো পেন পর্যন্ত কে ধরে বিক্রি করে দিয়েছে দোকানে। ওই দেখ অবস্থা দেখ,
আরে
তোর পছন্দ হয়েছে?
ও জিজ্ঞেস করে
ওই দেখ অ্যান্টিক
কত এটা?
একটা দশ তিনটে করে, লাইটিং গুলো দেখো
কি বলছেন ও?
না কাজে লাগিয়ে যাবে পরে।
সাইকেল কিছু নেই, খালি।
হ্যাঁ জয় চাবি রিং কিনছে গাইস, সেখানে চাবি রিং বিক্রি হচ্ছে একটা দশ তিনটে কুড়ি। আর ক্যামেরাও কি ভালো কন্ডিশনে আছে নাকি? চলছে ক্যামেরা নাকি? চলছে না, সারিয়ে নিতে হবে। দেখো চল জয় আয় এবারে আয়। গাইস দেখো এখানেও ক্যামেরা রয়েছে, কিন্তু সব অবস্থা খারাপ, মরে যাওয়া অবস্থায় রয়েছে। হোম থিয়েটার রয়েছে। এই যে দেখো কিরকম সব অ্যান্টিক জিনিসপত্র, পুরানো দিনের, কত বছর আগে সিঁদুর কৌটো, রাজার তরবারি, ওই দেখো ঢাল যুদ্ধ, এ বহু বছর আগে জানিস, একশো বছর দেড়শো বছর একটা লোক কিনছিল, একশো বছর আগেকার সিঁদুর কৌটো।
এইগুলো এইগুলো
আর এই যে ক্যামেরাটা দেখো গাইস, ও ক্যামেরা, ক্যামেরা লাভলি, হাতে নিয়ে দেখছি। জয় পুরানো দিনের জিনিসপত্র দেখছে এখন।
জাদুকর
জাদুকর কি লেখা?
চাকরা
চক্কর, চক্রা, জাদুকর চক্রা,
চন্দননগর।
চন্দননগর। পিসি সরকারের কি দেখ। ও সত্যিকার এইসব মেলায় এসে পুরানো জিনিস আমরা দেখতে পাই। এই কি দেখছিস? কার বালা কিনছিস? এইদিকে গাইস দেখো আমরা হেভি লেভেলের ঘুরছি এখন, কত দোকানপাট দেখছি। এইদিকে এই দোকানটা দেখি যা সামনে। এই দেখো এখানেও মিক্সচার মেশিন প্রচুর আছে, এখানে প্রচুর অ্যান্টিক জিনিসপত্র আছে। দেখ জয় গাইস, প্রচুর অ্যান্টিক কালেকশন কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, অ্যান্টিক জিনিসপত্র আগেকার দিনের। হ্যাঁ ও ভিডিও
চোরাই মাল।
হুম ওই জন্য হোম থিয়েটার, পুরানো সব হোম থিয়েটার, টুলু পাম্প, কতগুলো টুলু পাম্প দেখো, পাম্প মোটর, এই দুদিক বরাবর হোম থিয়েটার অ্যান্টিক জিনিস, কিন্তু অ্যান্টিক জিনিসগুলো দেখাতে বারণ করছে, ঘাবলা কেস আছে, ঠিক আছে, বলতে নেই ঠাকুর পাপ দেবে। এদিকে দেখো কে ভাই এই আঁকাগুলো এঁকে বিক্রি করছে, মানে এর চেয়ে ভালো তো আমাদের অপমান নয়, এইভাবে বাঁধিয়ে এগুলো বিক্রি করার কি মানে? কি নাম? ভাসদারা?
বন্দনা।
ও ভাই এগুলো বিক্রি হচ্ছে, লাভলি ব্যাপার। গাইস এখানে প্রচুর জিনিসপত্র রয়েছে, ক্যামেরা ট্যামেরা সব দোকানেই আছে দেখছি। আর সেই গামবুট, হ্যাঁ সাইকেল কালেকশন দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি। দেখো ল্যাপটপ গুলো দেখাই, ল্যাপটপ দেখো কন্ডিশন ভালো কি খারাপ জানি না, এসে দেখতে হবে। ল্যাপটপও বিক্রি হচ্ছে। আর এদিকে ছোট ছোট পিয়ানো, টিভি স্ক্রিন। এই দেখো বুটের কালেকশন দেখো, প্রচুর বুট রয়েছে। যারা রোগা মানুষ, আমাদের একটু প্রবলেম হবে, জয়টার কোনো অসুবিধা হবে না, সেই সব বুট রয়েছে প্রচুর, প্রচুর বুটের কালেকশন। চলো চলো, এয়ার কুলার রয়েছে, এয়ার কুলার আলাদাই ব্যাপার স্যাপার এখানে। এগুলো কি সব প্যাকেট করা? এই পাশ দিয়েও বেরোনো যায়। হ্যাঁ জয়, বক্স স্পিকার বিক্রি হচ্ছে, তাই লাইট, আট জিবি লাইট।
ইন্ডাকশন ওভেন, সেলাই মেশিন, সব দোকানে পরপর এগুলো তোমরা পেয়ে যাবে। প্রচুর কালেকশন, প্রচুর। আমাদের দক্ষিণ বিষ্ণুপুর গঙ্গা স্নানের মেলায় এলে গাইস গিটারটা দেখো। আর গিটারগুলো কেমন দাম আছে? পনেরোশো টাকা। ভালো আছে, আমি পাচ্ছি। হ্যাঁ একবার হাতে নিয়ে দেখবো। ইলেকট্রিক guiter পনেরোশো টাকায়। দেখো গাইস, ভালো আছে বলছে কাকা, দেখতে পারো এসে, যারা বাজনা গান বাজনা করো দেখতে পারো। আমরা এখন এগিয়ে চলেছি। জয়ের খিদে পেয়েছে, খাওয়াতে হয়, জয়ের খিদে পেয়েছে খুব। এদিকে কি লেখা? ও এইটা দেখো জয়, একবার উঠি দাঁড়া ধর, একবার এটা উঠে অন্তত দেখি সবাই তো ওঠে।
हम मारेंगे थोड़ा थोड़ा।
এবার কেন মারবে? গাইস এই দেখো মেশিন জিম করার জন্য। ও এই দেখ, ও আচ্ছা দেখো গাইস, দেখো জয় ক্যামেরাটা ধরো, কত হারমোনিয়াম গিটার বিক্রি। হারমোনিয়াম কেমন দাম থেকে আছে কত? এই ইয়ে গিটার ওইটা ওইটা বারোশো টাকা। এমনি না, এমনি গিটার, ইলেকট্রিক নয়। হ্যাঁ দেখো অ্যান্টিক ঘড়ি রয়েছে প্রচুর। এই যে আগেকার দিনের অ্যান্টিক ঘড়ি। এই দেখো হিরে বিক্রি হচ্ছে নাকি? ও আতর ফাতর, হারমোনিয়াম কালেকশন রয়েছে দেখো। ও চার চাকা গাড়ি বিক্রি হচ্ছে দেখো। এদিকে কালেকশন গুলো দেয়, দেখ বেসিন বিক্রি হচ্ছে করেন নে। প্রচুর কালেকশন আছে গাইস। এই দেখো
তাড়াতাড়ি চল, সাইকেল গুলো কোথায় চলে যায়?
জানলা দরজা, সাইকেল কিচ্ছু হবে না,
গ্যারান্টি কে দিচ্ছে?
গ্যারান্টি পিসি সরকার।
এই সকাল সকাল আমরা আরো একবার ঘুরে নিলাম দক্ষিণ bishnupur bhanga mela। এটা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পুরানো জিনিসের মেলা আমরা জানি এই মুহূর্তে। কেমন লাগলো বল ঘুরে?
ভালো লেগেছে ঘুরে।
জয় জুতো কিনবে বলেছিল, হলো না, কি বল?
আর না, জুতো কিনে জুতো পছন্দ হলো না আমার।
আচ্ছা, জুতো পছন্দ হলো না?
না।
কেন পছন্দ হলো না? সব ভোঁতা ভোঁতা মাথা নাকি?
হ্যাঁ।
কিচ্ছু পছন্দ হলো না?
না, ডাম্বেল খুঁজতে এসেছিলাম কিন্তু ডাম্বেল কেউ দেখা পেলাম না।
তো দেখো কিচ্ছু পছন্দ হলো নাম বেল এই মুহূর্তে দেখতে পেলাম না, আমাদের পছন্দ হলো না, বাট তোমাদের হতে পারে, তাই অবশ্যই এসো।
হ্যাঁ।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দাও, জয় পান্নারকে কমেন্ট করে দাও। জয় সঙ্গে থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।